একশত মূর্খপুত্রের চেয়ে একটি গুণীপুত্র অনেক ভালো। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, অনেকগুলো তারা মিলেও তা পারে না। যেমন একটি সুগন্ধি ফুল পুরো বাগানকে সুবাসিত করে তোলে, তেমনি একটি জ্ঞানী সন্তান পরিবার ও সমাজের মুখ উজ্জ্বল করে। হাজারো নিবু নিবু প্রদীপের চেয়ে একটি উজ্জ্বল সূর্যই শ্রেষ্ঠ, যা পৃথিবীর বুকে আলো আর জীবন সঞ্চার করে। শত শত ক্ষুদ্র নদীর ধারা মরুভূমিকে জলসিক্ত করতে পারে না, কিন্তু একটি বিশাল জলধারা এনে দেয় প্রাণের স্পন্দন। তেমনি গুণীজন সমাজের অন্ধকার দূর করে, তার জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পথ দেখায়। অজ্ঞতা আর মূর্খতার আস্তরণ সরিয়ে সে জ্বেলে দেয় আলোর মশাল। তাই মূর্খতার ভিড়ে জ্ঞানীজনের কদর অনেক। একক হয়েও সে মহিমান্বিত, অতুলনীয়। তার আলোয় আলোকিত হয় দেশ ও জাতি। তার মৃত্যু নেই, সে বেঁচে থাকে তার গুণে এবং সৎকর্মে।